আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আজকে ঝলমলে রোদের আলো ফুটেছে ছাদ বাগানে। সবাই আশা করি ভালো আছেন। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। তো বাগানটাকে ঘুরিয়ে দেখাই। কিছুদিন খুব কুয়াশা ছিল, অনেক শীত পড়েছিল, আজকে আলহামদুলিল্লাহ রোদ পড়েছে। তো ছাদ বাগানে রোদে কাজ করা যায়। তুলসী গাছ, পাতাবাহার, এদিকে আছে চাল কুমড়ো গাছ, আলু শাক, মিষ্টি আলু শাক, এই বরবটি ধরেছে গাছে অনেকগুলো। বরবটি অনেক খেয়েছি মাশাল্লাহ। দুইটা বরবটি গাছ, কামরাঙ্গা গাছ, তেঁতুল গাছ, এদিকে আছে লেবু গাছ, লেবু গাছে ফুল এসেছে, লেবু ধরেছে। এগুলো সিডলেস চায়না লেবু 12 মাসি। তো এদিকে আছে আমার বিশাল বড় একটা লম্বা আখ হয়েছে, মোটা লাল আখ। আর এদিকে আছে আতা ফলের গাছ, আদা গাছ আছে, এদিকে একটা লাউ গাছ হয়েছে, চাল কুমড়ো গাছ হয়েছে, মূলা গাছ, মূলা গাছে অনেক সুন্দর ফুল হয়েছে, আলু শাকের গাছ, ঢেঁড়স ধরে আছে, পালং শাক হয়েছে, বেগুন গাছ, আঙুর ফলের গাছ, ডালিম গাছ ভিতরে। এদিকে হচ্ছে বাগান বিলাসী ফুলের গাছ। তো এদিকে হচ্ছে আমার পেঁয়াজ ফুলের গাছ, দুর্বা ফুলের গাছ, সুন্দর গাঁদা ফুল ফুটে আছে, এদিকে ক্যাকটাস ফুটে আছে, বেলি ফুল, কামিনী ফুল, এই যে নয়নতারা ফুল, বাগান বিলাসী ফুল। এদিকে সিম ধরেছে মাশাল্লাহ, সিম ধরেছে। আর এদিকে হচ্ছে আমার করলা গাছটা বড় হয়েছে, পুঁই শাকের বিচি হয়েছে, আদা রসুনের গাছ, মিষ্টি কুমড়া গাছটা বেড়ে বড় হয়েছে। আর এদিকে আছে লেবু গাছ, কচু শাক, পেয়ারা গাছ, তেঁতুল গাছ, নাইট কুইন ফুলের গাছ, গোলাপ ফুলের গাছ। এদিকে হচ্ছে শাকসবজি, পুঁই শাক, আলু শাক, এগুলো হচ্ছে প্লান্ট গাছ, ধনে পাতা, গোলাপ ফুল, গোলাপ ফুল ঝরে পড়েছে, সুগন্ধি গোলাপ অনেক ভালো লাগে, গোলাপ বড় বড় ফুটেছে। তো এদিকে হচ্ছে এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল ফুটবে লাল কালার, পুঁই শাক, পুঁই শাকের বিচি। এদিকে হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ, টগর, গোলাপ, নানা রকম ফুলের গাছ আছে। তার এদিকে হচ্ছে আমার বড়ই গাছ, তারপরে এটা হচ্ছে পেয়ারা গাছ। এদিকে বড়ই হয়েছে মাশাআল্লাহ, একটা গাছে কিছু বড়ই হয়েছে, আরেকটাতে হয়েছিল পড়ে গেছে। এদিকে লাউ গাছ, লাউ শাকের গাছ, বিভিন্ন রকমের শাকসবজি গাছ হয়ে উঠেছে। তো এদিকে হচ্ছে আমার কবুতর আছে, কবুতরগুলো। ওইদিকেও হচ্ছে কবুতর খাঁচা, এদিকে কবুতর আছে, এদিকে কবুতর আছে, কবুতর সব বসে আছে, দাঁড়িয়ে আছে কবুতর সব। তারপরে এদিকে হলো আমার মিষ্টি কুমড়ো গাছ, পুঁই শাক গাছ, আর সফেদা ফলের গাছ। এদিকে সিম ধরেছে, সিম গাছ, সিম ধরে আছে। করলা গাছ, করলা ধরবে। তো এদিকে হচ্ছে আমার পেয়ারা গাছ, হলুদ আখের গাছ, এদিকে সিম গাছ আছে, এদিকে হচ্ছে পাখি। এদিকে আমার লাউ গাছগুলো, ছোট চারাগুলো বড় হচ্ছে। এদিকে আম গাছ আছে, মালবেরি গাছ আছে, এদিকে চিচিঙ্গা ধরছে, আরো চিচিঙ্গা ধরে, চিচিঙ্গা গাছে। তো এদিকে আরো কবুতর আছে, কবুতর, এদিকে কবুতর আছে। এদিকে আমার বেগুন গাছ, তাল বেগুনের গাছ, ধনে পাতা, স্ট্রবেরি গাছ, ধনে পাতার গাছ, মরিচ গাছ। এই মরিচ গাছটা তো খুব সুন্দর মরিচ হয়েছে মাশাআল্লাহ, অনেকগুলো। এটা টমেটো গাছ, টমেটো গাছে ফুল চলে এসেছে। আর এদিকে হচ্ছে সফেদা গাছে সফেদা ধরে আছে, বড়ই গাছ। তো এদিকে বিলম্ব গাছ, পোলাও পাতার গাছ, রঙ্গন ফুলের গাছ। এদিকে শাকসবজি আছে, লাল জামরুল আছে, নানা রকম গাছ, আমড়া ধরে আছে। এখানে তিনটা ধুন্দুল হচ্ছে সুন্দর, সিম গাছ আছে, নানা রকম ফুল ফল শাকসবজি গাছ এদিকে। তো এই গাছটা মালটা গাছ, সবজি গাছ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।